পেটের সমস্যা তো অনেকদিন ধরে ভুগছে, পেটের সমস্যার জন্য নাকি হায়দ্রাবাদ ভালো।
হ্যাঁ।
তো গতকালকে বর্দা জার্নি টার্নি করে এসছে, যতগুলো কাপড় ওর ধোয়ার দরকার ছিল মানে সবগুলোই রেখেছিল বালতিতে ধোয়ার জন্য। তা আমি বললাম যে তুই ভিজিয়ে রাখ, আমি পরে ধুয়ে দিব, কিন্তু আমাকে ধুতে দিলই না। ওই বাথরুমে ঢুকে পুরো কাপড় চোপড় ধুয়ে ওখানেই রেখেছিল। তারপরে আমি এগুলো নিয়ে চলে আসলাম ছাদে। তো ছাদে খুব সুন্দর রোদ উঠেছে, আর আজকে কাপড়গুলো শুকাতেই হবে, আর সেটার তো বিশেষ কারণ একটু পরেই তোমাদের বলছি। কাপড়গুলো আজকে না শুকালে প্রবলেম হয়ে যাবে। আর ছাদে একবার মানে সে যেই আসুক, গুটুন যদি সাথে না আসতে পারে ওর যে কী পরিমাণে মন খারাপ হয়। তো আমার সাথে তো ছাদে চলে এসছে, ওই দেখো আমার পিছনে ঠিক বসে বসে রোদ তাপাচ্ছিল, মানে ওর রোদটা ভীষণ পরিমাণে মনে হয় যে দরকার প্রত্যেকটা দিনই।
কাপড়গুলো মেলে দিতে দিতে এত পরিমাণে গরম লাগছে, মানে আজকে বেশ গরম, কালকেও কিন্তু খুব গরম পড়েছিল, মানে ঠান্ডার ভাগটা কমে গেছে। আর আমি ওইদিকে ভাত বসিয়ে রেখে এসেছি প্রেশার কুকারে, কাপড়গুলো তো দাদাই ধুয়ে দিল, দিয়ে মেলে দিলাম। আর আজকে না শুকালে সমস্যা, কারণ ওদের টিকিট হয়ে গেলে কালকে বেরিয়ে যাবে, তো ওই জন্য আজকে শুকাতে হবেই সকাল সকাল। ওই জন্য একদম দাদা ভিজিয়ে দিয়ে নিয়ে নিজেই ধুয়ে দিল। আমি বললাম আমি ধুয়ে দিচ্ছি, বলছে না তোর এই সমস্যার মধ্যে তোর আর কাপড় ধুতে হবে না, তো আমাকে ধুতে দিল না, ওই ধুয়েছে। বাড়িতেও ও মাঝে মাঝে কাপড় ধোয়, বাচ্চাদের কাপড় ধোয়া, সেই আমি দেখেছি যখন পাপাই ছোট ছিল, পাপাই বিশেষ করে বাবাইয়ের সময় বেশি কাপড় চোপড় ওই ধুয়ে দিত, কারণ বৌদির তো সিজার হয়েছিল, তো মা যতটা পেরেছে ধুয়েছে, দাদাও খুব হেল্প করেছে, মাকেও তো বেশি ধুতে দেয়নি, বৌদিকেও না, এই আর কি। তো শুভ সকাল তোমাদেরকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ছাদে আসলে তো ঘুটুন জানোই কী পরিমাণে হ্যাপি হয়, তো চারিদিকে ঘুরছে, আর ছাদে কোনো ও ছাড়া পাখি কবুতর কিচ্ছু থাকতে পারবে না, সবাইকে তাড়িয়ে দেবে, ও হচ্ছে এরকম। তো চলো নিচে যাওয়া যাক। চাটা খাওয়া হয়েছে, সবাই মিলে চা খেয়েছি, আর ভাত বসিয়ে দিয়ে এসেছি। ওই দাদা মানে ভাত খাবে না সকালে, রুটিও খাবে না, কিচ্ছু খাবে না বলছে। আর আমরা কি খাবো জিজ্ঞেস করে গিয়ে দেখি কল্লোলকে, মাকে, তারপরে একটা ব্যবস্থা তো করতেই হবে। চলো নিচে যাই এখন।
তো আমাদেরও কিছু কাপড় ধুতে হবে, বিছানার চাদর, নাইটি, তো এগুলো এখন আমি ভিজিয়ে রাখছি, পরে কল্লোল ধুক বা আমি ধুই বা মাই ধুক, মানে যে কোনো একজন ধুয়ে দিবে আর কি, তারপরে নিয়ে মেলে দিয়ে আসবো। তো এগুলো তো মানে ধুতে ধুতে একটু দেরি হবে। আর বর্দার কাপড় চোপড়গুলো বেশ অনেকটা সকালেই গিয়ে মেলে দিয়ে আসলাম। এখন সারাদিনে যে পরিমাণে রোদ লাগে আশা করি শুকিয়ে যাবে। তো যাই হোক, এখন আমি হাত পা ভালো করে ধুয়ে নিয়ে চলে যাব একদম ডাইরেক্ট রান্না করতে। তো আজকে তিন রকমের রান্না হবে, তিন ধরনের রান্না। একটা হচ্ছে বর্দার জন্য ভাত, ও সেদ্ধ ভাত খাবে। আমাদের জন্য হচ্ছে মানে আমি, মা, তারপরে কল্লোল, তিনজনের জন্য ভাত ভাজা। আর দাদার বন্ধুর জন্য বানাবো পিনাট বাটার দিয়ে আর কি ব্রেড।
তো এই যে প্রেশার কুকারে বর্দার জন্য বসিয়ে দিয়েছিলাম চারটা সিম দিয়ে ভাত সেদ্ধ, ভাত সেদ্ধ বলছি, সেদ্ধ ভাত। আর এ হচ্ছে করলা, এটাকে এক্সট্রা করে বসিয়েছি কারণ করলা ছিল না, তো ওকে বলেছিলাম আনতে, তারপরে বসিয়েছি। আর এই পাশে ভাতটা ভেজে নিচ্ছে আমাদের জন্য।
আর ওই দাদার জন্য ব্রেড সেঁকে দেবো।
তো আমাদের ভাত ভাজাতে তো ডিম দিব, তো সেই কারণে ধনিয়া পাতা দিয়ে মার জন্য নামিয়ে নিচ্ছি বাটিতে। আর মাঝখানে কড়াইয়ের একটু জায়গা করে নিয়ে এখানে একটা ডিমে দিয়ে দিলাম, মানে ডিম আর একটা মাত্র আছে, তো একটা ডিমে হয়ে যাবে, কারণ পরিমাণে তো এত পরিমাণে নেই যে দুটো ডিম লাগবে। একটা ডিম দিয়ে খুব সুন্দর করে ভাতটাকে ভেজে নিয়েছি। আর এই পাশে ব্রেডের মধ্যে এখন পিনাট বাটার লাগিয়ে নিচ্ছি, মানে দাদা খাবে না খাবে না বলছিল, তো তারপর কীরকম একটা লাগে যে সকালবেলা না খেয়ে থাকবে, তো ওই জন্য ভাবলাম পিনাট বাটার দিয়ে ব্রেড দিয়ে দিই, আর তার সাথে কলা। তো চলো এগুলো তাড়াতাড়ি করে রেডি করে নিই, তারপরে আমরা সবাই মানে আমি মা পরেই খাবো। আর এই যে দাদার জন্য রেডি করে নিলাম, তো চলো ওদেরকে দিয়ে দিই।
কতগুলো কুন্দ ফুল ফুটেছে একবার দেখো, আমি অবাক হয়ে যাচ্ছি। এই একটা, এই একটা থোকা দেখো, আরও এদিকেও আছে, এই দেখো কতগুলো কুন্দ ফুল, কি দারুণ লাগছে, ওয়াও।
সকালের খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তিনজনেই বেরিয়েছে, মানে কল্লোল দুই দাদা। তো ওরা যাবে, মানে একটা কোনো কাজে হয়তো গেছে নাকি, মানে ওই যে দাদার বন্ধু যে, ও তো চলে যাবে শিলিগুড়ি, তো ওই জন্য টিকিট টিকিট বা কিছু একটা করতে গেছে, আর ওইদিকে ঘুরেও আসবে, তো কোথায় কোথায় যেন যাবে, তো ওই জন্য ওরা তিনজনে বেরিয়ে গেল। আর একটা জিনিস দেখবে, মানে ঘর থেকে পুরুষ মানুষ যখন বেরিয়ে যায় তখন কিন্তু মহিলাদের কাজে শেষ হয় না। তো তেমনি বাড়ি থেকে যখন সবাই চলে গেল, তো আমি এখন মানে সব কিছু গুছিয়ে নিচ্ছি, বিছানা গুছিয়ে নেব, ঘর দর গুছিয়ে একটু মুছে টুছে তারপরে স্নান করতে যাব, স্নান করে এসে তারপরে পুজো দেবো। তো ফুল একদিন আনলে তো আমরা তিন দিন চার দিন চালিয়ে দিই, চার দিন না তিন দিন যায়। তো ফুল আছে, তবে আজকেই মনে হয় শেষ হয়ে যাবে, কিন্তু আমার গাছে যে পরিমাণে ফুল ফুটছে আগামীকালকে মনে হয় ফুল আনতেও লাগবে না, কারণ এখানে গাছ ভর্তি কুন্দ ফুল ফুটেছে, তারপরে নয়নতারা ফুটেছে। তো বাড়িতে হলে তো এগুলো দিয়েই ফুল পূজা দেওয়া হয়। তবে কি বাড়িতে কিন্তু জবা ফুলটা আমাদের বেশি ফুটতো, তো এখানে আর কি ফুলগুলো ছোট ছোট কিন্তু ফুল তো দেখতেও ভালো লাগে, আর মানে একদম তাজা ফুল। আর গাঁদা ফুলগুলো তো সেই কতদিনের ফ্রিজে রেখে রেখে তারপরে বিক্রি করে। যদিও কল্লোল যে ফুলগুলো আনে খুব দেখেই আনে, খুব সুন্দর ফুল হয়, মানে একদম তাজা আর কি, কোনো ফোটা ফুল টুল এগুলো আমি ওকে আনতে না করেছি, আনেও না। তো সকালবেলা তো তো টিকিট কাটতে দিয়েছে, এখন জানি না টিকিট হবে কি হবে না, একটু কেমন কেমন লাগছে, কারণ বলছিল যে যে পরিমাণে এখন ভিড়, মানে যেখানে যাবে আর কি হায়দ্রাবাদ, তো ওখানে প্রচুর পরিমাণে মানে এখন টিকিট পাওয়াই যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। তো আমরা বলেছি এসি নন এসি যেটাই হোক না কেন টিকিটটা যেন কেটে দেয়। তো যাই হোক, এখন দেখা যাক হয় কি হয় না। আর এই ঘরে তো কালকে আমরা ঘুমিয়েছিলাম, তো ওই কারণে চৌকিটাকে ওইদিকে সকালবেলা কল্লোলেই একা একা সব কিছু করেছে। মানে আমি ইয়ে হয়ে গেছি ভাবতে যে ওই একাই চৌকিটাকে তুলে ঠেলে ঠেলে ওই পাশে নিয়ে রেখেছে। তারপরে চৌকি তোলার আগে তোষক বালিশ সব কিছু গুছিয়ে রেখেছে মার বিছানার মধ্যে, সব কিছু একা একাই করেছে। তো এটাই ভালো লাগছিলো যে একা একাই করছিল, কিন্তু আমাকে বলছে না। তো অনেক কিছু এখনও মানে করে ফেলে যেগুলো আমি মানে ভাবতেই পারি না যে মানে একাই করছে, অন্য সময় হলে কোথায় রাখবো কী করবো এগুলো করতে থাকে। তো যাই হোক, চলো এখন আমি চলে যাব স্নান করতে। তো স্নান করে এসে গাছের ফুল দেখে, আমি তো আগেই তোমাদের বলেছি কতগুলো ফুল ফুটেছে, তো এখানেই তো মাথাটা আঁচড়াই, দেখে মনে হচ্ছিলো না কিছু ফুল তো তুলে নেবই আজকে, কারণ কুন্দ ফুল তো দুদিনের বেশি থাকে না, আজকে ফুটেছে হয়তো কালকেই ঝরে পড়ে যাবে। তো ওই জন্য ফুলগুলো তুলে নিলাম ঠাকুর পুজোর জন্য। আর গাছের একদম তাজা ফুল দিয়ে পুজো দিতে আলাদাই যেন আনন্দ, সেই বাড়ির কথা মনে যায় বারবার। তো দেখো আমার পুজো হয়ে গেল। আর এই যে দেখো গোপু সোনা একটা ড্রেস পরিয়ে দিয়ে তারপরে তো এখন মানে শীতের কাপড়টা পরিয়ে দিই, শীতের সোয়েটারটা। আর এই যে দেখো গাঁদা ফুল একদম যা ছিল সব দিয়ে পুজো দিয়ে নিলাম। আর বাড়ির থেকে আনা যে মিষ্টি, সেই মিষ্টি দিয়ে পুজো দিয়ে নিলাম।
पूरा भाई जल कहाँ?
अच्छा है।
वहाँ देखो ऊपर
এ ভাই ভাই ভালো কথা বল, রাজ ভালো কথা বল।
নিকি ওপরে ওঠ। खतरों के खिलाड़ी है हम, खतरों के।
এটা কি প্রসাদ?
হুম, প্রসাদ।
আমরাও ভ্লগে আসছি আন্টি।
তুলসী পাতা নাও, খাও, তুলসী পাতা খাওয়া ভালো
খাবো নাকি তুমি?
খাওয়া যায়।
তো।
হ্যাঁ, খাস নি সেটা বল।
খাইনি কোনো।
এরকম ভাবে যেভাবে খায়।
নাও আয়ুষ, ফেলবে না কিন্তু প্রসাদ। একে হিন্দিতে বলে দাও তো প্রসাদ ফেলা যাবে না।
ए फेंकना मत, नहीं तो बहुत मारूंगा।
नहीं तो तेरे को फेंक देंगे।
तुझे सब पता है।
গুডু না।
ও প্রসাদ খেতে পারি
হুম।
এ ভাই।
যখনই পূজা দিচ্ছিলাম তো বাচ্চাগুলো আমাদের ঘরে আসে, আমার এতটা ভালো লাগছিল যে পুজোটা শেষ হলে ওদেরকে আমি প্রসাদটা দিতে পারবো। ওদের মধ্যেই ভগবান রয়েছে, একদম বাচ্চা, ওরা হচ্ছে নিষ্পাপ, তাই না? তো সবাইকে প্রসাদ দিয়ে শাশুড়ি বউ মিলে দুজনে প্রসাদ খেয়ে নিলাম। আর এখন আমি যাব হচ্ছে রান্না করতে। তো ওই যে দেখো মাংস নিয়ে এসছে, খাসির মাংস, তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অন্যদিন তো কল্লোল পরিষ্কার করে দেয়, কিন্তু আজকেও তো বাড়িতেই নেই, বাড়িতে থাকলে ও নিশ্চয়ই পরিষ্কার করেই দিত। তবে আজকের মাংসটাও খুব ফ্রেশ, মানে পরিষ্কার না করলেও চলবে এরকম আর কি, একটা লোমও পাইনি, তবেও তারপরেও তো পরিষ্কার করতেই হবে না। দেখো পুজো দিয়ে এসে এদিকে রান্না বসিয়েছি, আর বাচ্চাগুলো এতক্ষণ খেলছিল, এখন আবার চলেও গেল।
তা আমাকে বলে গেছে বিকেলবেলা খেলবো কিন্তু আন্টি, ওই যে ওদের সাথে ছাদে গিয়ে ব্যাডমিন্টন খেলি, কালকেও ডেকে গেছে, পরশু দিনও ডেকে গেছে। তো এর আগের দিন তো খেলেছি আমি, তো এবার দুদিন ধরে ওদের সাথে খেলছি না, না আজকে বলছে আজকে কিন্তু খেলতে হবে আন্টি যেও, তো এরকম আর কি নিমন্ত্রণ করতে এসেছিলো খেলায়। আর আমি এদিকে আলু বসিয়ে দিয়েছি, আলুটা হচ্ছে মাংসের জন্য ভেজে নিচ্ছি। ওরা এখনও আসেনি, তো ঘুরতে গেছে, যেতেই তো অনেকক্ষণ টাইম লাগে, আসতেও অতটুকু টাইম লাগবে, আবার একটু বসে আড্ডাও দেবে এই আর কি। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এদিকে ভাত ডাল সব কিছু হয়ে গেছে, ভাত তো সকালেই রান্না করেছি, আর ডালটা মা রান্না করলো। আর এদিকে মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি। মশলাও এদিকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তো পরিমাণের থেকে বেশি হয়ে গেছে বলে মশলাটা যখনই আমি ঘোরাচ্ছিলাম বারবার পড়ে যাচ্ছিলো। মাংসটা এদিকে ধুয়ে রেডি করে নিয়েছি। তো ডালের সাথে হবে বেগুন ভাজা, মাংস, আর ওই দিন যে চাটনি করেছিলাম এটা একটু গুড় দিয়ে একটু মিষ্টি মিষ্টি আর কি ডাল দেবো, মানে মিষ্টি করে নেবো আর কি। আর তার সাথে ডাল, বেগুন ভাজা আর মাংস, এইটুকুই আর কি, বেশি কিছু আর করবো না। তো চলো রান্না বান্না তাড়াতাড়ি শেষ করে নিই। মাংসের জন্য এখানে আলু ভেজে নিচ্ছি, তো আলুটাকে বেশ লাল লাল করেই ভেজে নিলাম। একটু হলুদ গুঁড়ো আর লবণ, সরি হলুদ গুঁড়ো না, লবণ দিয়েছি, আর সর্ষের তেল দিয়ে রান্না করছি আজকে। তো ওকে বলেছিলাম একটা সর্ষের তেলের বোতল আনতে, তো সেটা সর্ষের তেল দিয়ে রান্না করছি। আর আলুটা নামিয়ে নিয়ে এখন হচ্ছে ফোড়নে দিচ্ছি আর কি তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে গোটা গরম মশলা, তারপর অল্প একটু গোটা জিরে, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো তো ফোড়ন দেবই। তো আমি কিন্তু এভাবেই মানে রান্না করি মাংসটা বিশেষ করে। তো তারপরে হচ্ছে মশলাটা দিয়ে দিব, যেটা আর কি পেস্ট করেছি। তারপরে একটা যে মশলা আমি বেটে ফ্রিজে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। আর আজকে পেঁয়াজ রসুন আদা এগুলোর সাথে আমি কিন্তু একটা টমেটোও কিন্তু পেস্ট করেছিলাম, তার সাথে কাঁচা লঙ্কাও। তো দেখো কতগুলো মশলা হয়ে গেছে। তো এগুলো একটু ভালো করে কষিয়ে নেব, দিয়ে তারপরে কিন্তু এর মধ্যে মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো আরও। তো মাংসটা কষানোর পর এখন কিন্তু আমি এটা প্রেশার কুকারে বসাবো, কারণ খাসির মাংস যদি এরকম কষিয়ে রান্না করি টাইমও অনেক লাগবে, আর সেরকম একটা সুসিদ্ধ কিন্তু হয় না। হ্যাঁ, প্রেশার কুকারে দিলে কি হয়, একদম মানে সুন্দর সুসিদ্ধ হয়, মানে একদম দারুণ লাগে। সেটা সে কম বয়স হোক বেশি বয়সের মানুষ হোক সবাই খেতে পারে। তো ওইদিকে আমি আলুটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একদম প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে এখন দেখো আমি বেগুনটাকে কেটে নিচ্ছি, কারণ বেগুন ভাজবো আর কি ডালের সঙ্গে।
তো দেখো ফাইনাল লুক খাসির মাংস, মানে সব তেলগুলো উপরে ভেসে এসছে। তো দাদাদের দেখো অনেকক্ষণ আগে আমি খেতে দিয়েছি, তো ভিডিও করতে একদমই ভুলে গেছি, কারণ তাড়াহুড়ো করে দিচ্ছিলাম। ওই দাদার আবার বাসের টিকিট আছে, বিকেলে বেরিয়ে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে খেতে দিলাম। তো গুটুনের অবস্থাটা দেখো, ও নিচ থেকে উঁকি মারছে।
আর জলপাইয়ের চাটনিটাকে গুড় দিয়ে আরও একটু সুন্দর করে রান্না করে নিয়েছি। তারপরে এখন এই যে দেখো দুটো প্লেটে নিয়ে চামচ দিয়ে দাদাদের দিয়ে দিব। খাওয়ার শেষ পাতে চাটনি হলে একটু বেশ ভালোই হয়, তাই না? আর সালাদ হিসেবে দেওয়া হয়েছিল শসা, দেখাতেই ভুলে গেছি কি আর করি। তো দেখো এই যে হচ্ছে এখানে ডাল, তারপরে মার জন্য রান্না করা হয়েছে বড়ির তরকারি, তো আলু, তারপরে বেগুন, বিনস, ধনেপাতা এগুলো দিয়ে আর কি, শুধু মার জন্যই রান্না করেছি সেই কারণে অল্প। আর এই পাশে হচ্ছে এই যে দেখো অল্প একটু শসা আছে, তো তিনজনের হয়ে যাবে, আমি তো অত বেশি খাই না শসা। আর এই হচ্ছে মাংস, তো মাংসটাও দারুণ হয়েছে কালারটা। তো দাদা বলছিল যে ভালো হয়েছে খেতে, কারণ সুসিদ্ধ হয়েছে। আর তার সাথে এই যে এইটুক চাটনি রয়েছে, তো চাটনিটা দেখেই লোভ লাগছিল, মনে হয় যে খেয়ে নিই এক্ষুনি।
বাইরে আসলে গেটটা দিবা,
হুম, আমি ছাদে যাবো এখনই।
গেট গেট নিচে বেরোবে।
এই বেরোস না তুই, আবার এসো দাদা।
আসবো দাদা।
হ্যাঁ হ্যাঁ, তোরা তো আইসে পড়বি একটু পরেই।
হ্যাঁ ঠিক আছে বল।
ঠিক আছে, হ্যাঁ সাবধানে যাবে। হ্যাঁ তাল তাল দেখ, মানে তাল বলতে আমিও বাড়ি দিব, তুমিও বাড়ি দিবা, ককটা যেন নিচে না পড়ে আর কি।
লালু খাইগা তাল তাল না জমানো বলে।
হ্যাঁ হ্যাঁ, জমাতে হবে, জমাতে হবে।
এই সব জমাও জমাও। আমি আমার আগে তুমি যাও। এই তুই তুই হাত যা, তুই মত মার, তুই পেস মারতে।
তিনজনে আমরা একখানে বসে
জমাও জমাও।
যা, ওই হাওয়াতে আজকে ওনা পড়ে যায়। আমি যাচ্ছি আস্তে আস্তে, ওদিকে পড়ে যাবে।
সায়ুষ সাবাস ভাই।
সাবাস, সাবাস।
হ্যাঁ, এটা বাইরে।
এটা বাইরে চলে যেত।
ভাই তুই ওদের টিমে কি মারছিস?
ও সাবাস আয়ুষ। তো দেখো ছাদের থেকে খেলে টেলে ঘেমে টেমে আমার অবস্থা খারাপ, এখন কাপড় চোপড় সব নিয়ে যাচ্ছি নিচে, লিফটও চলে আসছে। আর এই যে রুটি, একটু না।